আসসালামু আলাইকুম দর্শক, আমি সুমি, আমার চ্যানেল শখের লাইফস্টাইলে আরও একবার আপনাদের সকলকে স্বাগত জানাই। তো দর্শক, এই যে দেখতে পাচ্ছেন ভিডিওটি শুরু করেছি, এই যে আমি কি কি কেনাকাটা করেছি সেটা দিয়ে প্রথমেই দেখিয়ে দিলাম মিক্সড ফুড। হ্যাঁ, মিক্সড ফুডটা আমি নিয়েছি, আপনাদের ভাইয়াটা পছন্দ করে। আর এটা ছিল সিগমা, এটা আমার ছেলের জন্য আর আমার জন্য। আর আমার ছেলের মিষ্টি তেঁতুল খুবই ভালো লাগে, তাই ওর জন্য নিয়েছি এই যে মিষ্টি তেঁতুল, এটা খেতে খুবই ভালো লাগে। তারপর নিয়েছি আরেকটা সিগমা, সিগমা মোট দুইটা নিয়েছি আমি। আর যেহেতু প্যাক করে আনা হয়েছে, এই কিছু কৌটোগুলো দেখতে পাচ্ছেন চাপ লেগে গিয়েছে, বাঁকা হয়ে গিয়েছে। আর এখন বের করছি আচার। এই আচারগুলো যেমন সুস্বাদু, প্রাইসও কিন্তু খুব কম। আমি সিগমা এক একটা সিগমা নিয়েছি 50 টাকা করে, আর ড্রাই ফ্রুটটা নিয়েছিলাম 400 টাকা দিয়ে, মিষ্টি তেঁতুলটা নিয়েছিলামও 400 টাকা দিয়ে। আর এখন যে আচারগুলো এই যে দেখতে পাচ্ছেন, এগুলো হলো ঝাল বড়ইয়ের আচার। এই বড়ইয়ের আচার আমার কাছ থেকে নিয়েছে 70 টাকা প্যাকেট। আর এগুলো হচ্ছে আমড়ার আচার আর আমের আচার। এগুলো এক প্যাকেটে মূল্য থাকে 5 টাকা করে। 5 টাকা করে আপনি যতগুলো নিতে চান, আর ওদের একটি প্যাকেটে 5 পিস করে থাকে, সেই হিসাবে আপনাকে নিতে হবে। তবে একটি কথা মাথায় রাখবেন, ওখানকার অনেক দোকানে কিন্তু যদি 16 প্যাকেট থাকে সেটা যাবে 100 টাকা, আর যদি 20 প্যাকেট থাকে ওটাও কিন্তু 100 টাকা যাবে। সেহেতু আপনারা একটু বুঝে শুনে কিনবেন। আর এটা হচ্ছে চিংড়ি মাছের বালাচাও, যেটা আমার খুবই ফেভারেট। আর এটা নিয়েছি 2 কৌটো 100 টাকা দিয়ে। এটার কিন্তু 1 নাম্বার 2 নাম্বার আছে, আপনারা দেখে কিনবেন। আর এটা হলো সাকুরা প্লাম, এটা নিয়েছি আমি 3 কৌটো, দুটো নিয়েছি কালো রঙের আর একটি নিয়েছি লাল রঙের, কারণ এগুলো অনেক মজার হয়ে থাকে। আর এগুলো 200 টাকা করে নিয়েছে, 3 কৌটো 600 টাকা। আর এটি ছিল নাগা চিলি। নাগা চিলিটা খুবই মজার, এটার প্রাইস 100 টাকা, এখানে ছিল মোট 20 পিস। আর এটি হচ্ছে গার্লিকের আচার, আর এটাও ছিল 20 পিস, এটার মূল্যও ছিল 100 টাকা। আর আপনারা যত দাম দর করতে পারবেন তত লাভ করতে পারবেন। হয়তোবা আমি ঠকে গেছি, আপনারা জিততে পারেন, আবার আমি হয়তো জিতেওছি। তো যাই হোক, এই যে আরেকটা প্লাম বললাম যে সাকুরা প্লাম, আরেকটা রেড কালারেরটা।
তো ওই আচারগুলো তো বললামই 100 টাকা করে 20 পিস, দুইটাই, রসুনেরটা এবং ওই যেটা তেঁতুলের নাগামরিচের ছিল সেটাও। এখন আমি এই আচারগুলো একটু ছড়িয়ে দিচ্ছি জায়গা বানানোর জন্য, কারণ এখন আমি বের করব শুটকি মাছ। জি, এখন শুটকি মাছ বের করব। আর আমি কিন্তু এই আচার শুটকি এগুলো একা একা খাবো না, সবাইকে দিয়ে খাবো, আত্মীয় স্বজন বন্ধু বান্ধব সবাইকে অল্প অল্প করে দিয়ে খাবো। তো এখন এই যে শুটকি মাছ বের করা শুরু করলাম। প্রথমে বের করছি লইট্টা শুটকি বা লটিকা শুটকি, আমরা যে যেই নামে ডাকি এটা হলো সেই শুটকি। আমি এগুলো নিয়েছি 3 প্যাকেট, কারণ এটা আমার খুবই প্রিয় পছন্দের, এই জন্য সবাইকে দেওয়ার জন্য আর নিজের জন্য একটু বেশ পরিমাণে নিয়ে নিয়েছি, তাই আমি এটা নিয়েছি মোট 3 প্যাকেট। আর এটা ছিল সুরি ছুটকি। সুরি ছুটকিটা নিয়েছি আমি 1 প্যাকেট, কারণ এটা না আমার কাছে ততটাও ভালো লাগে না, তাই আমি এটা 1 প্যাকেট নিয়েছি। যে 1 প্যাকেট হলে যথেষ্ট, এর বেশি আর লাগবে না। আর লইট্টা শুটকিটা আমার কাছে কেজি নিয়েছিল 670 করে। আমি আপনাদেরকে বলে দিলাম। আর আমারটা কিন্তু ভালো, এর চেয়েও কম দামি আছে, আর আমি বেশ পরিমাণে নিয়েছি জন্যে দামে কিছু কম পেয়েছি। আর আমার সঙ্গে যেসব ভাবিরা ছিল তারাও কিন্তু 700 করে 720 করে নিয়েছে, কারণ তাদের পরিমাণে কম ছিল। আর এই যে দেখুন চেলা মাছ, এই শুটকিটাও আমি নিয়েছি। আর এইটা সেই শীতল শুটকি বলি আর চ্যাপা শুটকি বলি, সেই শুটকিটা। এই শুটকিটা খুবই মজার হয়, আমি এর রেসিপি তৈরি করে অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। আর এই যে দেখুন আমার শপিং বা কেনাকাটা যাই বলুন কুয়াকাটা থেকে আপনাদের সাথে শেয়ার করলাম। আমার আপু ভাইয়ারা বলবেন আমার জিনিসগুলো কেমন হয়েছে। আপনাদের একটি কমেন্ট আমাকে অনেক আনন্দিত করে, তো অবশ্যই কমেন্টের মাধ্যমে আমাকে জানাতে ভুলবেন না। তা এখন আমার আপু ভাইয়াদের কাছে আমার সেই আবদারটি করে নিচ্ছি। প্লিজ আমার ভাইয়া আপুরা যারা আমার এই ভিডিওটি দেখছেন, প্লিজ একটি লাইক দিয়ে দিবেন আর আমার ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর যারা এই কাজটি অলরেডি করে নিয়েছেন আপনাদের সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো এখন চলে যাব সাংসারিক কাজকর্মে। বাইরে থেকে ঘুরে এসে কত কাজই করেছি, ঘর পরিষ্কার করা, ঝাড়ু দেওয়া সব কিছু করেছি। আর কি কি কাজ করছি সেটা এখন আপনাদের সঙ্গে শেয়ার করছি। তো আমি এখানে সবজি কেটে নিয়েছি, মূলো, মিষ্টি কুমড়ো, আলু, টমেটো, ধনিয়া পাতা, এই যে দেখুন কাঁচামরিচ, পেঁয়াজ, পেঁয়াজকলি, লাউ সব কিছু। আর তার সঙ্গে ছিল সেই চেলা মাছ। জি, আজকে আমি চেলা মাছের একটি রেসিপি তৈরি করব বা রান্না করব, আপনাদের সাথে শেয়ারও করব।
যেহেতু শুটকি আমার খুব পছন্দ, তাই লোভ সামলাতে না পেরে আজকেই রান্না করে ফেললাম। আর রান্না করার পরে এই যে টেবিলে খাবার দিয়ে দিয়েছি দুপুরে, সেটা আগে শেয়ার করে নিই। তো আজকে তো দেখলেন লাউ ভাজি, এই যে লাউ ভাজিটা আমি করে নিয়েছি পেঁয়াজ কলি দিয়ে, আর তার সঙ্গে ছিল ডিম ভুনা। যেহেতু আজকে মুরগি টুরগি নেই তাই ডিম ভুনা। আর আগের দিনের যখন রান্না করে গিয়েছিলাম তখন এক টুকরো মুরগির রোস্টের মতো মাংস ছিল, ওটা দিয়ে আমার ছেলে খাবে। আর ডাউল করেছি, এই ডাউল আর তার সঙ্গে আছে আমার সেই রেসিপি, মানে চেলা মাছ সবজি দিয়ে চচ্চড়ি। আর এই চচ্চড়িটা এত মজা হয় খেতে, যারা সবজি খেতে চান না তারাও চেটেপুটে খেয়ে ফেলবেন। তাই আমি আজকে দেখিয়ে দেব খুব সহজেই কিভাবে আমরা চেলা মাছের এই রেসিপিটা তৈরি করতে পারি। আর আমি রান্না করছি যেভাবে, আপনারা যদি আমার মতো করে একবার অন্তত চেষ্টা করেন অবশ্যই আপনাদেরও ভালো লাগবে। তো এখন চলে যাচ্ছি সেই রান্নায়। এই যে দেখছেন আমি চুলার উপরে প্রায় কড়াইটা বসিয়ে দিয়েছি। আমি কিন্তু চুলা জ্বালাবো না, আমি মাখিয়ে নিব, কিন্তু শুরুতে চুলা জ্বালিয়ে মাছটা কিন্তু একটু ভেজে নিতে হবে। যেহেতু শুটকি মাছ, এটাতে তো অনেক জীবাণু থাকে, অনেক বালি থাকে, তাই প্রথমে এটাকে আমি খুব ভালোভাবে ভেজে নিব, কারণ ভাজলে এটি শক্ত হয়ে যাবে এবং গরম পানি করে ধুতে সুবিধা হবে। তারপর আমি এই কড়াইটা ধুয়ে নিলাম। আর এখানে আমি বেশ পরিমাণের পেঁয়াজ আর রসুন দিচ্ছি। শুটকিতে রসুন বেশি লাগে আমরা সবাই জানি। আর কাঁচামরিচ দিব আমি অনেকগুলো করে, যেহেতু এটা ঝাল হবে সেই জন্য। তা আপনারা যারা ঝাল খেতে ভালোবাসেন না তারা অবশ্যই ঝালটা কমিয়ে দিবেন। তা এখন দিচ্ছি লবণ, তারপর দিব হলুদের গুঁড়া। এই রান্নাতে কিন্তু বেশি মশলা দেওয়া যাবে না, এটা একদম সবজি রান্না যেরকম হালকা ঠিক সেরকম। এখন দিয়ে দিলাম সাদা তেল বা সয়াবিন তেল। আর এই যে দেখুন মাখানো শুরু করেছি, এই মাখানোর মধ্যে কিন্তু তরকারির মজা লুকিয়ে থাকে। আপনি যত ভালো করে মাখাতে পারবেন তত মজা হবে। যেরকম যত ভালো করে কষানো যায় তরকারির টেস্ট বাড়ে, এক্ষেত্রেও তাই। তো আপনারা তো দেখেই বুঝতে পারছেন আমি কিভাবে মাখিয়ে নিচ্ছি। আপনারা চাইলে ঠিক আমার মতো করে চটকে চটকে সবজি দিয়ে পেঁয়াজ, কাঁচামরিচ, রসুন মাখিয়ে নিতে পারেন। এখন আমি খুব ভালোভাবে মাখিয়ে নিয়ে তারপর এর মধ্যে দিয়ে দিব সেই চেলা মাছগুলো। আর এদিকে কিন্তু আমি অফ ক্যামেরায় গরম পানি দিয়ে চেলা শুটকিগুলো খুব ভালো করে ভিজিয়ে রেখে বারবার ঠান্ডা পানি দিয়ে ওয়াশ করে নিয়েছি। আর এখন এই যে দেখুন নরম হয়ে গিয়েছে এটা, এটাকে আমি সুন্দর করে এই যে মাখিয়ে নিব এই সবজির সাথে।
তো আমার আপু ভাইয়ারা অবশ্যই এই রেসিপিটা অন্তত একবার চেষ্টা করবেন রান্না করার জন্য। আর আপনারা একবার রান্না করলে আমার মনে হয় আপনাদেরও ভালো লাগতে পারে। তো এই পর্যায়ে আমার প্রিয় আপু ও ভাইয়াদের উদ্দেশ্যে বলছি, যারা আমার ভিডিওটি দেখছেন, আমার ভিডিওর কোনো অংশে যদি আমি কোনো ভুল করে থাকি বা কোনো কথা কাউকে মনে কষ্ট দিয়ে বলে থাকি, তাহলে প্লিজ আমার এই ভুলটুকু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন আর আপনাদের নিজের কেউ মনে করে আমাকে মাফ করে দিবেন। তো এখন এই যে আমার চচ্চড়িটা চড়িয়ে দিলাম, দেখুন কি সুন্দরভাবে ফুটে উঠেছে। তা আমি ঢাকা চাপা দিয়ে দিলাম। এখন এই যে উঠিয়ে আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি টমেটো। এখানে কিন্তু টমেটো দিবেন, টমেটো দিলে আরও মজা বাড়ে। যে কোনো তরকারিতে টমেটো স্বাদ বাড়ায়, কিন্তু এটাতে আরও বেশি স্বাদ বাড়াবে। টমেটো দেওয়ার কিছুক্ষণ পরে কিন্তু আমি ধনিয়া পাতা দিব, একসঙ্গে কিন্তু আমি দিব না, তাহলে ধনিয়া পাতার যে ফ্লেভার সেটা কিন্তু চলে যাবে। তাই আগে টমেটোটা দিয়ে একটু ঢাকা দিয়ে দিলাম, এরপর দিয়ে দিব ধনিয়া পাতা কুচি। তো আমার আপু ভাইয়ারা ধনিয়া পাতা দিলেই আমার তরকারি রান্না হয়ে যাবে। ব্যাস রেডি মজাদার চেলা শুটকির চচ্চড়ি। তো এতক্ষণ আমার ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করব। তো আমি সুমি এখন আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।